নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, সয়াবিন রান্না করে দেখাবো আপনাদের। পেঁপে দিয়ে, এই যে বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি। সয়াবিন আর পেঁপে দিয়ে নিরামিষ সবজি বানাবো, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন পেঁপেগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ। পেঁপে ভাজা হতে হতে সয়াবিনে আমি কিছু মশলা মাখিয়ে নেব। সয়াবিনগুলো ভিজিয়ে ভালো করে চেপে নিয়েছি। তো কি কি দিচ্ছি একবার দেখিয়ে দেব। লবণ, জিরে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো একটু আদা বাটা আর 1 চামচ টক দই। এখন দিয়ে দেবো একটু সরষের তেল। এগুলো ভালো করে সয়াবিনের সঙ্গে মাখিয়ে নেব। এই যে ভালো করে সয়াবিন মাখিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব তেজপাতা, জিরে আর ছোট এলাচ। এখন দিয়ে দেবো মশলা মাখানো সয়াবিন। সয়াবিন 5-7 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা পেঁপে দিয়ে দেবো। সয়াবিনের সঙ্গে পেঁপে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল।
চাপা দিয়ে দেবো এখন। চাপা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, এর থেকে বেশি ঝোল টানাবো না। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, চিনি আর গরম মশলা। আমি চিনি দিচ্ছি না। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।